অনুষ্ঠান ঠিক হয়ে গেছে। আমরা যারা সৎসঙ্গী, আমাদের যদি সেই দিন কোনো বাড়ির মুখে ভাত, বিয়ে থা ইত্যাদি অনুষ্ঠান পড়ে, আমরা কিন্তু আজ থেকেই সেটা সংকল্প নেব যে না, ওই ডেটটাকে আমি কোনো মতেই এনগেজ করব না। আমার আজ থেকে কাজ হবে প্রত্যেককে নিমন্ত্রণ করা, দীক্ষিত অদীক্ষিত সবাইকে, আমার গ্রামে যত মানুষ আছে সবাইকে নিমন্ত্রণ করা। বেগড়ি অঞ্চলে প্রচুর মানুষ দীক্ষিত, প্রচুর ইষ্টভীতিও পড়ে, উপযোজনা কেন্দ্রের সংখ্যা কম হতে পারে। এক একটা কেন্দ্রে এর 1/4 ইষ্টভীতি জমা পড়ে বা সেই অঞ্চলে 1/4 দীক্ষিত, তবু সেখানে হয়তো উপযোজনার সংখ্যা বেশি। উপযোজনার সংখ্যা কম মানে এই নয় যে আমাদের দায়িত্ব কম হয়ে গেল। ব্যাপারটা এই নয় যে একটা বাস একটা উপযোজনা কেন্দ্রের, আমার যদি এখানে 10খানা বাসও হয়, আমি 10খানা বাসই নিয়ে যাব। আমার আচার্যকে খুশি করার জন্য যথাসাধ্য আমি চেষ্টা করব। যারা এসব সম্বন্ধে ওয়াকিবহল, যারা বিভিন্ন বাস কোথায় পাওয়া যায় জানে, তাদেরকে এখন থেকে, দাদা আমাদের কিন্তু 14 তারিখে একটু ঠাকুরের জন্য বাস ফাস নিয়ে যেতে হবে, তুমি একটু বাসের সঙ্গে কথা বলে রেখো তো, ওই তারিখে বাসটা দিতে হবে। দাসনগরে আরতি কটন মিলের মাঠটা দেখা হয়েছিল। ওখানে একটা অসুবিধা হচ্ছে, মানে ভান্ডারার মাঠ পাওয়া যাচ্ছে, উৎসবের মাঠ পাওয়া যাচ্ছে, গাড়ি রাখার মাঠটা পাওয়া যাচ্ছে না। সেজন্যই আবার চেষ্টা চলছে। তিনি যখন তার শ্রীমুখ থেকে বলে দিয়েছেন, তখন একটা জায়গায় কোথাও আছে, এবং সেখানে যখন মানুষের আকুতি থাকে, সে আকুতি তাকে সেখানে পৌঁছে। এই যে হাই রোড ধরে ছোটা হচ্ছে মানে কি, এই আকুতি ঠিক পৌঁছে দেবে। আপনাদের এখন কাজ হচ্ছে আপনার যত আত্মীয়, মায়েদের বাবার বাড়ি, ভাইয়ের বাড়ি, খুড় শাশুড়ির বাড়ি, মা শাশুড়ির বাড়ি, যেখানে যত আত্মীয় আছে, আমার যদি ছেলের জন্মদিন পালন হতো, আমি যে আনন্দটা নিয়ে করতাম, মনের মধ্যে যে উদ্বেলটা থাকতো, সেইটা যেন এখন থেকে 2 মাস, আমরা 2 মাস পাচ্ছি, এই 2 মাসটা যেন সূর্য উঠতে ভুল করলে করুক, আমি যেন একটা গুরু ভাইকে বলতে না ভুলি। কমসে কম যার সঙ্গে দেখা যাচ্ছে কৌশিকের সঙ্গে, কৌশিক জানে, কৌশিককেই যেন বলি, কৌশিক মনে আছে তো 14 তারিখ, দীপন মনে আছে তো 14 তারিখ, আর দীপন যেন আরেকজনকে বলে, মা মনে আছে তো 14 তারিখ। এই বলার মধ্য দিয়ে তার প্রতি আমার ভাবটা থাকবে, তার প্রতি আমার টানটা জাগবে। আর তখন কি হবে, এই নিমন্ত্রণ করতে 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 আমার মনের মধ্যে ভাব আসবে যে আমার প্রভুর প্রসাদ পাবে মানুষ, আমি আপনাতেই যোগান দেওয়ার কথা ভাববো। তখন আর আলাদা করে বলতে হবে না একটা কেন্দ্র এত অর্ঘ্য দিক, একটা উপযোজনা কেন্দ্র এত অর্ঘ্য দিক।
আমার আচার্যদেব কখনোই চায় না যে কেউ কাউকে চাপিয়ে দিক, বরং আচার্যদেব প্রত্যেকটা ক্ষেত্রে বলছেন আপনারা নিমন্ত্রণ করতে থাকুন। মানুষ ওখানে গিয়ে যে ভালোবাসার অর্ঘ্য দেবে, সেই ভালোবাসার অর্ঘ্যে দেখবেন অনুষ্ঠানটা হয়েই যাবে। আর আমরা তো তাকে আগে থেকে ভালোবাসতে শিখেছি, একটু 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 তো ভালোবাসি। তো সুতরাং আমি এখন থেকে প্ল্যান করব, এই মহান যজ্ঞে, এই অন্নদান যজ্ঞে, এই আনন্দের যজ্ঞে আমি কতখানি দিতে পারবো। আমাকে কেউ বলবে না, আমাকে জেলা থেকে কেউ বলবে বা ডিবির দায়িত্বে আছে এই ছেলেপুলেগুলো বলবে, তবে আমি করব, তবে আমি দেব। আমি যেন এখন থেকে সংকল্প করি ওই 50,000 লোকের মধ্যে আমি কত লোককে অন্নদান করব। আমার যেন মনে হয়, আমার যেন ভাবনার মধ্যে আসে যে আমি 50 জন পারি, 100 জন পারি, 10 জন পারি, তাকে অন্নদান করব। ওই টাকা গুনবেন না, আপনি নিজে দুপুরবেলা খান, একটা মিলের খরচা কত আপনার ধারণা আছে। নিরামিষ খাই আমরা, ওখানে নিরামিষও খাওয়ানো হবে। তা একটা মানুষ দুপুরবেলা খেতে কত খরচা পড়ে, তাহলে আমি 10টা মানুষকে আমার প্রভুর প্রসাদ দান করব, অন্ন দান করব। তাহলে সেখানে তখন ওই 100 টাকা আমার থেকে বেরোবে, তখন আমার ওই হিসাবটা কমসে কম 50 10-এ 500 টাকা, কি আমি 20টা মানুষকে অন্নদান করব, এই অন্ন দান করব। আমি প্রভুর এতে, প্রভুর অঙ্গসজ্জায় আমি ফুলের অর্ঘ্য দেব। ঠাকুর এক জায়গায় বলছেন, প্রিজম দেখেছিস? আপনারা অনেকেই জানেন, অনেকেই প্রিজম দেখেছেন। প্রিজমের একদিকে যদি সাদা আলো প্রবেশ করে, তার উল্টো দিকে যদি একটা কাগজ রাখা যায়, সেখানে 7টা রং দেখা যায়। সাদা আলো হচ্ছে 7টা রঙের সমাহার। তিনি বলছেন আমার চরণে যদি কেউ দান করে, তার জীবনের 7টা দানেরই সমাহার হয়। তাকে আলাদা করে আর অন্নদান করতে হয় না, আলাদা করে বস্ত্রদান করতে হয় না, আলাদা করে ধর্মদান করতে হয় না, আলাদা করে তাকে ভূমিদান করতে হয় না। দেখবেন আগে আগে রাজারা আগে একটা এরকম করত। ঠাকুর বলছেন আমার চরণে দিয়ে যদি কেউ দান করে, তাহলে তার জীবনে ওই প্রিজমের আলো যেমন একদিক দিয়ে প্রবেশ করলে 7টা রং ছড়িয়ে পড়ে, তোমার জীবনে তেমনি সপ্তদানের সমাহার ঘটে তুমি যখন ইষ্টের চরণে ইষ্ট প্রতিষ্ঠায় দান করবে। সুতরাং আমাকে আলাদা করে অন্নদানের ফল ভোগ মানে ফল পাওয়ার জন্য চেষ্টা করতে হবে না, বস্ত্রদানের ফল পাওয়ার চেষ্টা করতে হবে না, ধর্মদানের ফল পাওয়ার চেষ্টা করতে হবে না, ভূমিদানের ফল পাওয়ার চেষ্টা করতে হবে না। আর ঠাকুর বলছেন পেতে চাস তো দিতে থাকিস, যে অবস্থায় যেমন পারিস।
এবারের যে দান, তিনি একটি কথা বলছিলেন যে বলেছেন, এবার করিব লীলা অতি চমৎকার, আমি হেন নাহি বুঝি অন্যে কোন ছাড়। তো আমি আপনি এবারের যে দানটা করছি এটা শুধু এ জন্মে উপভোগ নয়, জন্ম জন্মান্তর ধরে ভোগ করতে থাকবো। আসুন এবারে আসি আমাদের জানার জায়গাগুলোকে একটু পাকা করতে। আমি প্রথমেই সবাইকে শুভ বিজয়ার শুভেচ্ছা ও প্রণাম জানাই যথাযোগ্য স্থানে। আগাম দীপাবলির শুভেচ্ছা জানাই। এই দীপাবলি বা আলোর উৎসব এবং কালী পূজার সম্বন্ধে একটা কথা বলি। আমরা অনেকেই ঠাকুর অনুকূলচন্দ্রকে ধরেছি, বড় মা বড়দাকে নিয়ে চলছি, আচার্যদেবকে নিয়ে চলছি, কিন্তু এখনও অনেকের বাড়িতে কালী পূজা হয়। কারণ আমাদের এইটা একটু শুনে যাব বসে, যে বড়মাই যে মা কালী, আপনারা পাবেন কোথায়? দ্বীপরক্ষীর প্রথম খণ্ডে লিপিবদ্ধ আছে। আপনারা যারা ঠাকুর বাড়ি গেছেন, প্রতি প্রত্যেকেই গেছেন, যেখানে ঠাকুর ভোগ হয়, ঠাকুর ভোগ রান্না হওয়ার পর যে রাস্তাটা দিয়ে এসে ঠাকুর ভোগটা যায়, দেখবেন এইদিকে খড়ের ঘর বা বর্দা বসতেন, যেটার ভিতরে মায়েরা প্রবেশ করতে পারেন না, ওই দালানে বসেন। আর উল্টো দিকে অর্থাৎ বড়মার যেখানে শ্রীবিগ্রহ আছে তার সামনের যে ঘরটা, ওটাও বড়মার ঘর ছিল, ওই দালানে বড়মা বসে আছে, আর ঠিক উল্টো দিকের দালানে ননিমা বসে আছে। বিকেলবেলা হঠাৎ ননিমা দেখছেন যেখান থেকে কাঁঠাল গাছের ধার দিয়ে আচার্যদেব আসেন, ওইখান দিয়ে মা কালী আসছে। একবার দিনের বেলা সচক্ষে দেখছেন মা কালী, আমরা যে মূর্তি দেখি সেই মূর্তি বিরাজমান মা কালী আসছেন। আস্তে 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 এসে বড় মা বসে আছেন, বড় মা শরীরে মিশে গেল। তাকিয়ে আছে অবাক, মা কালী এসে এখানে মিশে গেল, কি ব্যাপার? তারপরে দেখছেন যে, তারপর দেখি অর্ধেক বড় মা অর্ধেক কালী, মানে তিনি ননিমাকে দেখাচ্ছেন অর্ধেকটা বড় মা অর্ধেক কালী। তারপর ননিমা ঠাকুরকে বলছেন, তখন থেকে আমি কালী পূজা ছেড়ে দিলাম, আপনাকে কথা বলেছিলাম, শুনে আপনি বলেছিলেন তাহলে ও বড় বউ নাকি, ও মানে মা কালী কি বড় বউ? এইবার শেষে ঠাকুর নিজে থেকে বলছেন, মানে তোর কি বিশ্বাস, ও কি বড় বউ, ও মানে মা কালী কি বড় বউ? বলেই ঠাকুর এবার নিজে থেকে কি বলছেন ননিমাকে, ওই দেখ তাহলে তোর ওই বড় বউয়ের পূজা করা উচিত ছিল। মানে ননিমা প্রত্যেক আশ্রমে থাকতেন, কিন্তু তার বাংলাদেশের গ্রামের বাড়িতে প্রত্যেক বছর কালী পুজোর দিন কালী পুজো হতো ঢাকঢোল পিটিয়ে। এখানে এসছেন, বড় সড়ো করতে পারেন না, ঘরে ছোট করে কালীর প্রতিমা বসিয়ে বা ঘট বসিয়ে তিনি কালী পূজা করেন। এই ননিমাকে ঠাকুর কি বললেন তাহলে? তাহলে তোর ওই বড় বউয়ের পূজা করাই উচিত ছিল। যেমন যেমন ভাবে করে বিহিত উপাচারে ওই কালী পূজার দিনেই। সৎসঙ্গে আছে। তাহলে তিনি কি বললেন? তুমি যেমন যেমন উপাচারে তুমি কালী পূজা করো, কালী পূজার দিনে তেমন তেমন উপাচারে তেমন বিহিতভাবে তোমার কালী মানে বড় বউয়ের পূজা করা উচিত। তাহলে আমরা যদি বিশ্বাস করি যে আজকের এই ঘটনা, আবার বলছি, আপনারা পাবেন কোথায়? দীপরক্ষী প্রথম খণ্ড, পাবলিশিং হাউসে বইটা পাওয়া যায়, বাইরের বই নয়। আগামী কালী পুজোর দিন আমাদের যাদের ইচ্ছে হয়েছে আমরা কালী পূজা করবো বা যাদের বাড়িতে হয়, আমার মনে হয় বড়মার প্রতিকৃতি বসিয়ে আপনি পুরোহিত দিয়েই পূজা করুন, ওই ঘট বসিয়ে। কি বললেন তিনি? যেমন বিহিতভাবে আপনি যেমন করে কালী পূজা করতেন, আপনার বিশ্বাসের জায়গায় যদি এই কথাটা আসে তবে আপনি করতে পারবেন। আর আপনার বিশ্বাসের জায়গাটা যদি এই কথাটা না আসে তাহলে আপনি করতে পারবেন না। আপনি সেই কালীর মূর্তি ওই 300 টাকা কি 500 টাকা দিয়ে এসে বসিয়ে ঘট দিয়ে যেমন করেন তেমন করবেন। ঠাকুর বলছেন কথাই শোনে কাজ করে না, অধম তাদের ইষ্টে টান, আলসে বেকুব বাঘ বিলাসী, নেহাত তারাই ব্যর্থ প্রাণ। আমরা ব্যর্থ হই কোথায়? কথা শুনলাম কিন্তু বিশ্বাস করলাম না। তাহলে আমার টান, ঠাকুর বলছেন আমার প্রতি টান না থাকলে আমার কাছে আসতে পারে না, আমার প্রতি টান না থাকলে সে সৎসঙ্গে আসবে না, আমার প্রতি টান না থাকলে সে ইষ্টকর্ম করবে না। কিন্তু যে নির্বিচারে, নির্বিচার কোনো বিচার নয় এখানে, নির্বিচারে আমার কথাকে মেনে চলে সে হলো মহাজ্ঞানী। পাণ্ডিত্য থাকলে জ্ঞান হয় না, তার কথাকে নির্বিচারে আমাদের মানতে হবে। তিনি যখন আমার মঙ্গলের জন্য বলছেন, কি বলছেন? তিনি বলছেন সব দেবতার সমাহারেই পুরুষোত্তমের সৃষ্টি, সহজ মানুষ নররূপে করেন ধৃতি বৃষ্টি। তার মধ্যেই সব দেবতা আছে। তিনি বলছেন বহুর সেবায় দিন খোয়ালি চলল জীবন বেমালুম, এক স্বার্থী না হওয়াতে জীবন শুধু হলো জুলুম। দাদা ঠাকুরকে নিয়ে তো এত চলছি, তবু জীবনে এত যন্ত্রণা কেন? আরে ভাই, যন্ত্রণা তুমি নিজেই তো ডাকছো।
তুমি তো কিছুতেই বিশ্বাস করতে পারছো না যে তার মধ্যেই সব দেবতা আছে। তার পূজা করলে যে যে তিথিতে যে যে পূজা করতেন সেই সেই দিনে তাঁর প্রতিকৃতি বসিয়ে, সেই ঘট বসিয়ে, সেই উপাচার নিয়ে আপনি তাকেই পূজা করুন না। আপনি তো তা করছেন না, আমি তো তা করছি না। যখন করছি না, যখন এই বহুর সেবায় দিন খোয়াচ্ছি, চলল জীবন বেমালুম, চলছে দাদা মোটামুটি চলছে। আর এক স্বার্থী না হওয়াতে, এই একের প্রতি একের স্বার্থ না দেখার জন্য জীবন শুধু হলো জুলুম। জীবনে যন্ত্রণাটা আমাদের যাচ্ছে না, জুলুম মানে যন্ত্রণা। তাই আসুন, ঠাকুর যখন বলছেন যেরূপ আদর্শে তুমি বিশ্বাস স্থাপন করবে তোমার স্বভাবও সেইভাবে গঠিত হবে। তাহলে আমি তাকে বিশ্বাস করি কিনা? যদি তাকে বিশ্বাস করি তাহলে আমি গলায় তুলসীর মালা এখনো রাখবো কেন? আমি রাখবো কেন? তোমার স্বভাব, আমার ঠাকুরের স্বভাব গলায় কি আছে তুলসীর মালা? আমার আচার্যদেবের গলায় আছে? আমার পূজনীয় অবিনদাদার গলায় আছে? তার মানে আমি বিশ্বাস করিনি। যদি বিশ্বাস করতাম তাহলে আমার স্বভাবটা তাই হতো। আমি যদি বিশ্বাস করতাম আমার স্বভাবটা তাই হতো। শোনে অনেক। হলদিয়াতে, হলদিয়া মঞ্জুশ্রী বলে একটা জায়গা আছে, তো ওখানে বুদ্ধ বলে একটা ছেলে, তার দুই জগতে যাতায়াত ছিল। এই জগতে দীক্ষিত, ইষ্টভীতি করে, তার সঙ্গে সে গৌড়ীয় চিন্তাধারার সঙ্গে, সেই ভাবধারার সঙ্গে যুক্ত ছিল, যাতায়াত করত, সৎসঙ্গে আসতো, গলায় মালাও ছিল। এই একটা কথাই তাকে বললাম, তুমি যদি প্রকৃত ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে বিশ্বাস করো তাহলে তোমার স্বভাবটা তো তাই হবে। তার স্বভাবে যখন মালা পরা ছিল না, আমি কেন তুলসীর মালা পরতে যাব? আমাকে জানতে হবে কেন মহাপ্রভু তুলসীর মালা পরতেন। তখনকার দিনে হাম বসন্ত গ্রামকে গ্রাম গ্রামকে গ্রাম ধ্বংস করে ফেলত। মানুষ হাহাকার করে ঈশ্বরকে ডাকতেন, হে প্রভু, হে দয়াল, রক্ষা করো, আমার সন্তানটাকে বাঁচাও। তাই তিনি মানব দেহ ধরে অবতীর্ণ হলেন। এই তুলসী গাছ কেন বাড়ি বাড়ি লাগাতে বললেন? কেন তুলসীর কাঠি গলায় পড়তে বললেন? তুলসী গাছ যেখানে থাকে তার 12 স্কোয়ার ফুটের মধ্যে ভাইরাস আসতে পারে না। এই তখনকার দিনে তুলসী মালা পরলে কি হবে, সেই বসন্তের ভাইরাস, তখন দুরকম বসন্ত ছিল, এখন তো একটা বসন্ত টিকা নেওয়ার ফলে চলে গেছে, সেটাকে গুটি বসন্ত বলে, এখন আর গুটি বসন্ত হয় না, জল বসন্ত যেটা হয়, জল বসন্ত, ভেরিসেলা আর ভেরিওলা, এই দুটো ভাইরাস, এই ভেরিসেলা ভেরিওলা ভাইরাস বা মিজিলস ভাইরাস, এগুলো তুলসী গাছের 12 স্কোয়ার ফুটের মধ্যে আসতে পারে না।
তাই প্রত্যেকটা মানুষকে বাঁচানোর জন্যে সে কোথায় ঘুরবে, কোথায় ভাইরাস থাকবে তার তো ঠিক নেই। তাই তিনি কি করলেন, এত বিজ্ঞান দিয়ে বোঝালে মানুষ নেবে না, তিনি কি করলেন, মানুষকে রক্ষা করার জন্য যে তুমি তোমার সাথে তুলসীটাকে নিয়ে ঘোরো, সেই জন্য তুলসী মালা দিলেন ওই ভেরিসেলা ভেরিওলা মিজিলস ভাইরাস থেকে বাঁচার জন্য। আজ তো শুধু ভেরিসেলা ভেরিওলার মিজিলস নেই, আজ আপনি ওগুলো তো বটেই, আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনার ছেলে মেয়ের কোনোদিন মানে এই যে কি বলে যেগুলো বললাম আর কি, পক্স হাম হবে না। আমি যতদিন আপাতত স্ট্রং আছি আমার পরিবারে কারুর হবে না, আমার তো নয়। কেন না, ঠাকুর অনুকূলচন্দ্র যুগোপযোগী তো আপনাকে বাঁচার, আমাকে বাঁচার পথ দেখিয়ে গেছেন। ওই সময় ওই তিনটে ভাইরাসের জন্য তুলসীর কথা ছিল। আজকে not only the three virus, আজকে কি হচ্ছে ওই তিনটে নয়, আজকের কোভিড ভাইরাস, আজকের ডেঙ্গু ভাইরাস, আজকের ম্যালেরিয়া নামক প্রোটোজোয়া, আজকে সালমোনেলা টাইফি নামক ব্যাকটেরিয়া বা টাইফয়েড জ্বরের জীবাণু, এরকম বহু জীবাণু আপনাকে বিধ্বস্ত করতে পারে। আজকে তিনি কি বললেন? আজকে তিনি বললেন গুলঞ্চটা খাওয়ার কথা। তিনি বলছেন সদাচারে রত নয়, পদে পদে তার ভয়। আমরা শুনে যাই, কিন্তু এই সদাচারটা যে আমি বারবার আপনাদের পালন করতে বলি, আপনাদের অনেকের অনেক সৎসঙ্গী নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার, অনেকের ধারণা যে মদ টদ খেলে বা ওই অ্যালকোহল খেলে তার লিভারে ফ্যাট জমে, কিন্তু অনেক মানুষ আছে তারা জন্ম নিরামিষাশী, তবুও তাদের লিভারে ফ্যাট জমছে, নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার। অনেক মানুষ আছে ঠাকুর নিয়ে সবসময় চলছে, তবুও তার জন্ডিস হচ্ছে। এই দীপরক্ষীর প্রথম খণ্ড বললাম, দীপরক্ষীর প্রথম খণ্ড কিনে আনুন, আমি এবারে কিনলাম, আগেও ছিল ওইটা আছে কি কাউকে দিয়েছিলাম পাচ্ছি না, সেই জন্য আবার কিনলাম। সম্ভবত 24 নম্বর পাতায় সূচিপত্র দেখে নেবেন যে লিভারের রোগের জন্য ঠাকুর কি বলছেন, সূচিপত্রটা দেখে নেবেন। সেখানে ঠাকুর নিমগুলঞ্চের নাম করেছেন। নিমগুলঞ্চ এইখানে বেশি কাজ করে। দেখুন, গুলঞ্চ বিজ্ঞান বলছে প্রজাতি একটাই, যখনটা নিম গাছে ওঠে তখন সেটাকে নিমগুলঞ্চ বলা হয়। নিমের তেতোর প্রভাবে ওর পাতাগুলো একটু ছোট ছোট হয়। ওই গুলঞ্চটা যদি অন্য